গুটুতে কি করছো?
এই যে ফুল তুলছি একটু, ঠাকুরকে পুজো দেবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Life Captured. তো দেখো আজকে সকালবেলায় চলে এসেছি ফুল তুলতে, আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আজকে আমার দাদার ছেলে।
ওইটা একটা নিচে ফুল আছে।
হুম, এই দেখো কত ফুল হয়েছে। কোথায়? এই তো, চলো হয়ে গেছে ফুল তোলা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকালটা শুরু হলো আমার বাড়ি থেকে, আর আজকের ভিডিওটাও শুরু করছি আমি বাড়ি থেকে। আমি কালকে বাড়িতে এসেছি, তো এখন যাবো একটু বাজারে। সকালবেলা সব উঠে বাসি কাজগুলো সব সারা হয়ে গেছে, মা তো কাজে গেছে, আমি বোন এসছে, বোনের সাথেই যাবো বাজারে, সবজি বাজার করবো, একটু মাছ টাছ কিনবো। আবার মায়েদের তো ইয়ে চলছে, ওই অম্বুবাচী চলছে, তো মায়েদের নিরামিষ হবে। আর আমাদের বোন থাকবে আজকে, বোন আছে, বোনের বর আছে, বোনের ছেলে স্কুলে গেছে, সেও আসবে, তো ওরা থাকবে আজকে, ওই জন্য একটু মাছ টাছ নিয়ে আসি। তো চলো সারাদিনটা আজকে কেমন কি কাটে তোমাদের সবটাই দেখাবো। তো এখন বাজারে যাই, চলো। বাবা, ওপর থেকে কাক চলে গেল। তো এখন যাচ্ছি পান্তা ভাত খাবো, একটু লেবু পাতা ছিঁড়তে। এই পাশেই লেবু গাছ আছে, দাঁড়া তোমাদের দুটো পাতা ছিঁড়বো। এটা দিয়ে লেবু, এই লেবু পাতা দিয়ে পান্তা ভাত খেতে দারুণ লাগে, সেন্ট হয়। আজকে তোমাদের দেখাবো, চলো। আমার ঠাম্মা লেবু পাতা দিয়ে কত সুন্দর ভাত মাখে। এই দেখো লেবু পাতা, এখন পান্তা ভাত মাখা হবে, পান্তা ভাত খাবো। তো এখন পান্তা ভাতের সব সরঞ্জাম এক জায়গায় জোগাড় করা হয়ে গেছে। ঠাকুমা চলে এসছে, ঠাকুমা পান্তা ভাতটা মাখাচ্ছে, দেখো কীরকম করে। আমরা এরকম করে ছোটোবেলা থেকেই পান্তা ভাত মাখা খাই, শীতকালে কড়কড়া ভাত মাখা খাই। ঠাকুমা মাখিয়ে দিলে তার টেস্টটা অন্যরকম হয়, নিজেরা মেখে খেলে আলাদা রকম, আর ঠাম্মা মাখালে একটা অন্য টেস্ট হয়। দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই লেবু পাতা তখন তুলে নিয়ে এলাম, লেবু পাতাটা ধুয়ে নিয়ে চলে এসেছি। পেঁয়াজ বোন কাটছিল, পেঁয়াজ ধুয়েছি, ওখানে আছে লেবু, আর এই যে পেঁয়াজ কুচোনো, এটা ওই ভাতের মধ্যে দেবে। আর এখানে নুন এনেছি, নুন দেবে। পান্তা ভাত মাখা কমপ্লিট। দেখো দেখতেই কত টেম্পটিং লাগছে। আমাদের কাছে তো এটা প্রিয় খাবার ছোটোবেলা থেকেই। এই যে বোন আর আমি খাবো, গামলা করে দুজনে মিলে একসাথেই খাবো, ওই জন্য আর আলাদা জায়গা করিনি। এই পেঁয়াজটা নিয়ে নে। ভালো হয়েছে? ঝাল হয়েছে? দারুণ ঝাল হয়েছে। পাঁচটা, হ্যাঁ পাঁচটা লঙ্কা মাখা হয়েছে, দারুণ হয়েছে।
কি রে পিঠে পিঠে বেলা
কতদিন বাদে খাচ্ছি, সত্যি বলছি, আমি বাড়িতে মাখাই এরকম হয় না।
সেটাই তো বললাম যে আমরা পান্তা ভাত মাখা খাই, কিন্তু নিজেরা মেখে খেলে এরকম টেস্ট হয় না। ওই জন্য তো সব জোগাড় করে দিই এখনো পর্যন্ত যে তুমি একটু ভাতটা মেখে দাও।
এক একা একা উঠতিছে দেখো।
কেমন?
হুম, দারুণ হয়েছে, সে আগের মতন মাখিয়েছ। আমরা এত কিছু সরঞ্জাম নিয়ে বসে খেতে এত সুন্দর মাখা হয় না, এটা কি আছে?
দারুণ হচ্ছে, ঝোলটা বেশি ভালো।
তো লঙ্কা হয়েছে,
বাড়িতে কতবার করি হয় না।
হয় না,
আমি একাই খেয়ে নেবো, তোকে খেতে হবে না।
এই আমি ওই জন্যই বললাম তোকে খেতে, ঝোলটা খা আগে, তাহলে পেটটা ভরবে।
আর ঝোলটাই ভালো।
যেরকম ঝাল সেরকম টক, নুন সব পারফেক্ট।
পেঁয়াজ, লেবুর পাতা, লেবু, আর ভালো হবে না।
হ্যাঁ, ওর করতে পারি না, পরে ভিডিও করছি। দেখছো তুমি হাঁপাচ্ছি, মেঘলা হয়েছে ওয়েদার, কিন্তু গরম প্রচুর, কি বলতো। আর বাজারে গিয়েও ভিডিও করা হয়নি কিছু। বাজারে গিয়ে না বাড়ি আসার তাড়া থাকে যে এত কাজ থাকে, এসে কাজ করতে হবে, এটা করবো ওটা করবো, সেই জন্য আর ভিডিও করা হয় না, মানে ফোনও বার করি না আর ভিডিও করা হয় না। তো এসে বাড়িতে অনেক কাজ ছিল, এস চলে এসছে অনেকক্ষণই, কিছু কাজ ছিল, কিছু কাচার ছিল, সেগুলো কেচে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসানো হয়ে গেছে। এই আলু আর কুমড়োটা ভাতে দিতে ভুলে গেছি, ভাত বসিয়ে দিয়েছি। ঠাম্মার মা তো নিরামিষ খাচ্ছে, এই সেদ্ধ। আমার মা তো নিরামিষ খাচ্ছে, যেহেতু অম্বুবাচী চলছে, আগে নিরামিষটা হোক, ভাতটার মধ্যে সব সেদ্ধ দিয়ে দিয়েছি, আর মটর ডাল সেদ্ধ হোক, মটর ডালটা বের করে রেখেছি। আর এখন সবজিগুলো এনেছিলাম সেগুলোকে ঢালি। এখন একটু ফাঁকা আছি, তারপর আবার কত বাসন পড়েছে সেগুলোকে মাজতে যাব। মানে দেখতেই পাচ্ছ কতটা নিঃশ্বাস নিচ্ছি। আর আমি একদম দৌড়ে কাজ করতে পারি না, হাঁপিয়ে যাই এখন। তার উপর আবার একটুখানি পান্তা ভাত খেলাম, তখন তো দেখলে ভাত খেয়েছি, আর যেন কোনো কাজ করতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে। ওদিকে আস্তে আস্তে বাজারগুলো ঢালি। এই যে মটর ডালটা সেদ্ধ বসাবো, থাক সাইডে, তোমাদের দেখাই কি কি এনেছি আজকে বাজার থেকে। হ্যাঁ, এই যে ঠাম্মা আমরা টক খাই, তাই একটু আমড়া আর লেবু। এই লেবুটা তো এখন প্রত্যেক দিনই গরমকালে দরকার পড়ে। একটু গাজর, ক্যাপসিকাম, বিট, এটা মেয়ের জন্য। আর এদিকে আছে পটল, আর এটা এনেছি একটু ল্যাংড়া আম। এখন তো হিমসাগর আম উঠে গেছে, ল্যাংড়া আম উঠেছে, হিমসাগর আম আমার পাওয়া যাচ্ছে না। আর মেয়ের জন্য একটু কলা, আর এপাশে আছে শসা, আদা, উচ্ছে, আলু, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, এই আবার একটু ধনে পাতাও আছে। এই হচ্ছে আজকের বাজার। তো বাজারগুলো সব গুছিয়ে তুলে রাখি, তারপরে আবার মেঘ করে আবার মেঘ করেও এসছে, জামা কাপড়গুলো তুলতে হবে, অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি। তো তোমরা হয়তো ভাববে ভিডিওতে আমি মাঝে মাঝে শুধু বাজার করাই ভিডিও দেখাই, তো আমি সারাদিনে যা করি তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করি, আর আমার খুব ভালো লাগে সেগুলো শেয়ার করতে। যাই হোক, বাজারগুলো তুলে রাখি এখন। কি খাবে বাবান?
আকের
আখের রস? লেবু দেবে না কাকা? হ্যাঁ
দেবা দেবা, দুটো দেবা দুটো, আমার মনি, আমার মা আর আমি খাবো।
না, লেবু দিলে ভালো লাগে, এমনি রসটাই খাও। হুম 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 দেখ কত সুন্দর আখের রস, জানিস? দেখ কত সুন্দর আখের রস বেরোচ্ছে।
দাদুর এখানে দাঁড়াই,
এই যে বাবান আখের রস নিয়ে চলে এসছে। এই সাইড দিয়ে এসো, এই সাইড দিয়ে এসো, এই ইট দিয়ে পড়লে পড়ে যাবে, এদিক দিয়ে আসো। ভালো, দারুণ, চলে আসো, পয়সা দিয়ে দাদুকে, চলো।
এই গরমে একে
তো এখন ওই বেলা একটা মতো বাজে। তোমাদের তোমাদের দেখালাম তখন কি কি বাজার করেছিলাম, তারপরে আর সেরকম ভিডিও করা হয়নি, আসলে খুব কাজ আজকে, আর বাড়ি আসলে আমার কাজ থাকে প্রচুর।
জামা দাও,
তো মেয়ে এখন পড়ে এলো, এই একটু লেবু কেটে দিচ্ছে, ও খাবে, আর বোনের ছেলে এসছে ও খাবে। আর বোন আজকে রান্নার ডিপার্টমেন্টে আছে, আজকে আমার রান্নার জায়গা থেকে ছুটি, মা তো কেউ পুজো দিতে পারবে না, অম্বুবাচী লেগেছে। আমি এটা কেটে দিয়ে স্নান করে পুজো দিতে যাবো। আজকে বললাম বোনকে তুই রান্নাটা কর, তো কেউ একটু রান্না করে দিলে ভালো লাগে খেতে। দিদির বাড়িতেও আমি রান্না করি, বাড়িতে আসলেও আমাকে রান্না করতে হয়। আর এই বেদানাটা একটু কাটছি, মেয়ে বললো খাবো মা, একটু কেটে দাও। হ্যাঁ লাল আছে, মোটামুটি লাল বাবু।
ভালোই ডাল।
হ্যাঁ
এটা মাসি নিয়ে এসেছিল।
মাসি কি রান্না করছি একটু দেখা গিয়ে।
ও মাসি, কি রান্না করছো দেখি?
এই তো কাতলা মাছের কালিয়া, মশলা কষাচ্ছি, আর এইখানে মাছ ভাজা আছে, আর একটা কালিয়া হবে, আর এখন হবে আর একটা হবে চিংড়ি মাছের ভাপা। এইখানে
তো দুপুরবেলা এখন স্নান টান করে চলে এসেছি, তখন তো রান্না হাফ দেখাতে দেখাতে আর দেখানো হয়নি। তখন ওই বাবান আখের রস খাবে বলে বায়না করছিল, তো ওখানে গেলাম। তো কি রান্না হয়েছে তোমাদের দেখাই। আজকে পুরোটাই বোন রান্না করেছে, সবার স্নান তো হয়ে গেছে, মা মা খেয়ে নিচ্ছে আগে। মায়ের আজকে সব সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর মটর ডাল সেদ্ধ। মাকে বললাম আগে ওই জন্য খেয়ে নিতে, ঠাম্মাও খাচ্ছে, ওরা খেয়ে নিক, তারপর আমরা মাছ খাবো যেহেতু, ওই জন্য আমরা একটু পরে বসবো। বাবান ওখানে স্নান করে চলে এসছে, ও তো দুষ্টুমি সবসময়।
দাঁড়াও,
এই যে বাবান, কি বলছো বলো, স্কুল কেমন হলো আজকে?
ভালো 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 ভালো
এদিকে তাকিয়ে বলো।
ক্যামেরার দিকে তাকাও।
আর বোনও স্নান করে নিয়েছে, আর সঞ্জীব মানে বোনের বর গেছে ওদের গাড়ি সার্ভিসিং করাতে ফার্স্ট, তো এখন আসবে, হয়তো দেরি হবে আসতে।
ভালো ভালো।
মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়ে এখন স্কিন কেয়ার করছে একটু।
পড়ে গেলি তো দেখি
তো আমরা এবার খেয়ে নেবো, মায়ের হয়ে গেলে তোমাদের দেখায় কি রান্না হয়েছে।
কে আগে দেখি। আমার মা তুই যদি
এখানে হয়েছে ভাত, আর এখানে হয়েছে চিংড়ি মাছ ভাপা। চিংড়ি মাছ ভাপাটা দেখেই এখনই খিদে পেয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। আর এখানে হয়েছে কাতলা মাছের কালিয়া, ওই পেঁয়াজ রসুন দিয়ে মোটা মোটা আলু কেটে, দেখতে খুব সুন্দর।
ফোন দেখে না
আজকে সব রান্নাই বোন করেছে, তোমাদের তো বললাম আজকে আমার রান্নাঘর থেকে ছিল ছুটি। রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, খেতে তো দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে। বাবান খাবি কখন?
পরে
খেয়ে নাও, খেয়ে নাও, যাও। এই চুলগুলো ইগনোর করো, এই যে আমি গরমকালে সবসময় এরকম করে চুল বেঁধে রেখে দিই, পাগল পাগল লাগে, তাই না?
আমি ফোনটা দেখবো না, আমি সব দেখবো না।
আর মেয়ে এখানে স্কিন কেয়ার করে আমার সামনে একটুখানি অঙ্গি ভঙ্গি দিচ্ছে ক্যামেরার পেছনে।
আমি আমার সব দেখতে আর কোনো সব দেখবো না।
ক্যামেরা এখন ঘোরালেই আবার ভদ্র হয়ে যাবে, তাই না? ভদ্র হয়ে যাবে ক্যামেরাটা। তোমার বক্তব্যটা বলো, কি ভালো?
বক্তব্য ভালো ভালো বক্তব্য দেখো হচ্ছে, বক্তব্য দেখো,
আচ্ছা, ভাত খেয়ে নাও, শোনা যাও। স্কুলে আজকে কি কি করেছে একটু বলো তো স্কুলে।
বক্তব্য দেখো আগে, আগে বক্তব্য।
আচ্ছা স্কুলে কি করেছে আজকে বলো? ও আজকে একটু উনি ব্যায়াম দেখাবে, ও ব্যায়াম শিখতে যায়, ও ব্যায়াম দেখাবে। মাথার ওপর লেগে গেছে। এ বালিশ নিয়ে কে ব্যায়াম দেখায় রে? এ মা, এ কি?
মাথা লাগে
ও ব্যায়াম দেখাচ্ছে, একটু দেখে নাও। দেখো ও ব্যায়াম শিখতে যায় বাবান, তাই এই ব্যায়ামগুলোকে শিখিয়েছে, ও আবার বাড়ি এসে সেগুলোকে রিপিট করে দেখায়। মাথায় যেহেতু ফোড়া হয়েছে তাই বালিশ নিয়ে ব্যায়াম করছে। দেখো
দেখো, আরেক আবার আসবো, ঠিক আছে?
খাট থেকে আসছে, দেখো দেখো নামলো, এবার করবে। নাম বলতে হবে, হ্যাঁ এবার প্রণাম করে নিল, নামটা বলতে হবে।
দাঁড়া, আবার
এটা বলো কি ব্যায়াম করছো, নামটা বলো। এটা কি ব্যায়াম? এটা কি ব্যায়াম বলো,
নাম বলে দাও, ব্যায়ামের নাম বলো।
নাম বলো।
চক্রাসন, চক্রাসন।
হ্যাঁ চক্রাসন।
বাবান বাড়িতে থাকলে আমাদের সকলকে ব্যস্ত করে রাখে, আর সময় যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। সব সময় বকবক করেই যাচ্ছে, আর সেগুলো শুনতেও বেশ ভালো লাগে। তোমরা তো আমার ভিডিও তোকে আগেও দেখেছো আর ওর কথাও শুনেছো, কি পাকা পাকা কথা বলে। আজ দেখো না ওর ম্যাম ওকে কি কি ব্যায়াম শিখিয়েছে সেটাই করে দেখাচ্ছে, আর করছেও বেশ সুন্দর। ওর ব্যায়াম করা দেখতে দেখতেই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশন পাও। তো আজকের মতো এতটুকু, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। আজকের মতো টাটা।